এখানে কি হয় আপনারা ক্যাঁচা হওয়ার পর এইভাবে কেন আপনারা এগুলো ই করতে পারেন না ওই যে উঁচু জায়গায় না কি অবস্থা কে কে আছেন

তেল এটা জমে গেছে শিরা শিরা কি দিচ্ছেন এটাতে অনেক ময়লা পড়ে আছে কাগজ একটা এই যে দেখেন আসেন এগুলো ঢেকে রাখবেন জালি আছে না আমি বলি বড় বড় মিষ্টির ফ্যাক্টরি যে ওনারাও কিন্তু মেনটেন করে নেটের নেট আছে না নেট নেট দিয়ে ঢাকে গরম জিনিস নেট দিয়ে ঢাকলে বাতাসটাও চলে যায় আর ময়লাও পড়ে না এটার মধ্যে অনেক ময়লা পড়ে আছে এখানে তো পা দেওয়া যাবে না এগুলি সব আপনার ডালদা না এই জায়গাটা পরিষ্কার এটা আমি বলছি যে এটা পরিষ্কার আপনি যে নতুন করছেন এটা বোঝা যাচ্ছে কিন্তু শুনেন এই জায়গাটা পরিষ্কার কিন্তু আপনার মোরব্বা বানানোর যে পদ্ধতি এই পদ্ধতিতে মোরব্বা বানাইতে আপনাকে দেওয়া যাবে না আপনি মোরব্বা বানাবেন না আপনি সবাই বিজনেস করেন সমস্যা কি কাগজপত্র ঠিক থাকলে করবে তাহলে মোরব্বা আপনি তাহলে ওই যে কি বলছেন ওটা রিপেয়ারিংটা তাহলে মেশিনেই করতে হবে লোকজনকে গোসলে ডুবাই দিয়ে করা যাবে না ঠিক আছে এইভাবে হবে না হ্যাঁ আপনি এভাবে করলে হবে না এটা কি জিনিস এটা এটাও শিরা কি বানাইছেন আবার বলে পরিষ্কার খালি বলছে পরিষ্কার তাহলে তো বুঝতে হবে পরিষ্কার কি জিনিস না আপনারা নাড়া দেন তার আগে আপনাদেরকে প্রশিক্ষণ দিতে হবে পরিষ্কার কি জিনিস এটা প্রশিক্ষণ দিতে হবে নাড়া দেন নাড়া দেন ছোট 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 অনেক পোকা পড়ছে এগুলো ছেকে ফেলেন বিএসটি কাগজটা দেখানের জন্য আমরা এটাই দেখব যে আপনাকে উনারা পারমিশন দিছে যে অ্যাড্রেসে সেটা মিল আছে কিনা বুঝেন নাই কারণ বিএসটিআই এটা ভেরিফাই করে আপনাকে শুনেন লাইসেন্স হস্তান্তরযোগ্য না এই যে দেখেন বাসার মোড়বাউ শেমাই ঘর বন্ধমানরাই জিনজিরা সাত কেরানীগঞ্জ ঢাকা জি আপনার নাম কি আপনার নাম আবু বকর সিদ্দিক কে এই যে আমার ছেলে

তার নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনাকে এগুলো মানতে হবে আর আপনার যে গোসল করে যে পরিষ্কার করতেছে এটা এটা করা যাবে না ওটা আপনি মেশিনের ব্যবস্থা করেন আর একটা মেশিন ব্যবস্থা করেন দুইবার করে করেন এটা দুইবার করেন গোসল ওটা তো গোসল হয়ে যাচ্ছে মালের মধ্যে ওনার যা অবস্থা না দেখলে ওনার তো ওইটার মধ্যেই গোসল হয়ে যাচ্ছে আপনার পরিবেশ যতটুকু আমি মরব্বা পরিবেশ স্যাটিসফ্যাক্টরি না আর আপনার এখানে যে পরিবেশটা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি তবে পরিষ্কার সেন্সগুলো আরো গ্রো করতে হবে আপনাদের ওদেরকে ট্রেনিং দেওয়া হয় নিরাপদ খাদ্যে ট্রেনিং হয় আমি বলি নিরাপদ খাদ্য ট্রেনিং হয় ট্রেনিং করবেন আপনি নিজে করে আসেন ট্রেনিং ঠিক আছে কারণ কি এটা মোরব ভাই ভালো যাবে না ওইখানে যে ওরা যেভাবে পরিষ্কার করতেছে এটা তো বোঝেন আপনি যদি আধা ঘন্টা পানির মতো থাকেন আপনার গায়ে সব ময়লা কিন্তু ওই পানিতে মিলে যাবে এটাই স্বাভাবিক শুনেন আমি আপনাকে সতর্ক করছি এটা আপনি ওদেরকে দিয়ে এটা করাবেন না এই যে ডুবে ডুবে এই কাজ করা যাবে না সারা গায়ের ময়লা প্যান্টের ময়লা সব খাবারের মধ্যে গেছে

ট্রেনিং করে আসতে হবে নিরাপদ খাদ্যে যেতে হবে যোগাযোগ করতে হবে আর বিএসটি এ যাবেন যে বলবেন যে স্যার আমি ঠিকানা পরিবর্তন করতে চাই পারছি আপনাকে মনে থাকবে তো